রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু মথিলিখিত সুসমাচার অধ্যয়ন করছি এবং সেখান থেকে বিখ্যাত পর্বতে দত্ত উপদেশ এবং প্রভুর প্রার্থনার বিষয়ে আলোচনা করছি। এই প্রভুর প্রার্থনার ক্ষেত্রে আত্মিক নিয়মানুবর্তিতার বিষয়ে খ্রিস্টের একটি অতি পরিচিত শিক্ষা, যা এই পৃথিবীর সমস্ত সমস্যার ক্ষেত্রে খ্রিস্টের একমাত্র সমাধান এবং উত্তরের অংশ হওয়ার জন্য তাঁর শিষ্যদের শিক্ষা করার প্রয়োজন ছিল। যীশু খ্রিস্ট বলেছিলেন, যদি তোমরা এই মতো প্রার্থনা করো তাহলে তোমাদের প্রার্থনা ব্যর্থ হবে না, কারণ তোমাদের উদ্দেশ্য বা অভিপ্রায় নির্মল বা সঠিক। সাধু যাকব বলেছেন, অনেক সময় আমরা প্রার্থনায় যা চেয়ে থাকি তা পাই না, কারণ আমরা সঠিক উদ্দেশ্যে বা অভিপ্রায়ে প্রার্থনা করি না। এখন আপনি যখন প্রার্থনা করেন তখন কিভাবে জানবেন যে আপনার উদ্দেশ্য সঠিক আছে কি নেই? আপনি জানতে পারবেন না। সেই জন্যই যীশুখ্রিস্ট বলেছেন, তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম, তোমার রাজ্য, তোমার ইচ্ছা, তারপর আমাদেরকে দাও, ক্ষমা করো, আমাদেরকে পথ দেখাও, রক্ষা করো, এবং তোমার থেকেই এই শক্তি আসে, সুতরাং সমস্ত গৌরব তোমার এবং ফল তোমাতেই অবস্থিতি করে। যদি আপনি এই মতো প্রার্থনা করেন তা কখনো ব্যর্থ হবে না। গতদিনে আমরা খ্রিস্টের একজন শিষ্যের জীবনে আত্মিক নিয়মানুবর্তিতার বিষয়ে আলোচনা শুরু করেছিলাম। আমরা প্রার্থনা এবং অনুগত্যের সঙ্গে কাজ করার বিষয়ে আত্মিক নিয়মানুবর্তিতার বিষয়ে আলোচনা করেছিলাম। এরপর যীশু খ্রিস্ট আমাদেরকে উপবাসের ক্ষেত্রে আত্মিক নিয়মানুবর্তিতার বিষয়ে বলেছেন। তিনি বলেছেন যে এই আত্মিক নিয়ম বা ব্যবস্থাগুলি সবই উল্লম্ব। যীশু খ্রিস্ট তার শিষ্যদের বলেছিলেন, যখন তারা উপবাস করবে তখন যেন তাদের চেহারা দেখে সেই কথা বোঝা না যায়। তিনি বলেছেন, উপবাসের সময় যেন আমাদের মুখে উজ্জ্বল হাসি থাকে।
আমি একবার একজন বিশ্বাসীর বিষয় শুনেছিলাম, যিনি কোনো একজনকে তার সাথে দুপুরে খাওয়ার আমন্ত্রণ জানিয়ে ও পরে তা বাতিল করে দিয়েছিলেন। তারপর দুপুরে খাওয়ার সময়ের পর যখন তাদের দেখা হয়েছিল, সে বিশ্বাসী ব্যক্তি মুখে একটা দাঁত খোঁচানো কাঠি নিয়ে ঘুরছিলেন। সেই সন্ধ্যার সময় যখন সেই অন্য লোকটির সাথে সেই বিশ্বাসী ব্যক্তির স্ত্রী দেখা হয়েছিল, কথা প্রসঙ্গে সেই লোকটি তার কাছ থেকে জানতে পেরেছিলেন যে সেই বিশ্বাসী ভদ্রলোক এই সমস্ত সপ্তাহ ধরেই উপবাস করছেন। সেই বিশ্বাসী ভদ্রলোক উপবাস করছিলেন, কিন্তু সেই লোকটিকে দেখাতে চেয়েছিলেন যে তিনি দুপুরে ভালোই খেয়েছেন, সেই জন্য তিনি মুখে দাঁত খোঁচানো কাঠি রেখেছিলেন। পুরাতন নিয়মে আমরা উপবাস করাকে একটা ব্যবস্থা রূপে দেখি। এই ব্যবস্থা দেখায় যে আপনি শারীরিক বিষয় থেকে আত্মিক বিষয়কে বেশি গুরুত্ব দেন। সাধু মসি তিনবার সেই সিনয় পর্বতে উঠেছিলেন এবং 40 দিন ও রাত উপবাস প্রার্থনা করেছিলেন। তিনি খাদ্যের থেকেও বেশি করে ঈশ্বরের একটি কথা শুনতে চেয়েছিলেন। ঈশ্বর বাইবেলের প্রথম 5টা বই লেখার জন্য সাধু মসিকেই ব্যবহার করেছিলেন। তার ভাই হারন সর্বদা সেই পাহাড়ের পাদদেশে লোকেদের খুশি করার চেষ্টা করত। এই হারনই সেই সোনার বাছুর নির্মাণ করেছিল যেন তারা তার আরাধনা করতে পারে। পুরাতন নিয়মে এই দুজনকে আমরা পরস্পরের বিপরীত রূপে দেখতে পাই। একজন আমাদেরকে ঈশ্বরের বাক্য দিয়েছেন, অন্যজন সেই সোনার বাছুর দিয়েছেন। উপবাস বলে, আমি খাবারের থেকে অনেক বেশি ঈশ্বরের বাক্যের জন্য আকাঙ্ক্ষিত। নতুন নিয়মে এই উপবাস আমরা একটা বিশেষ আত্মিক ব্যবস্থা রূপে দেখতে পাই। যীশুখ্রিস্টের মত অনুযায়ী উপবাস ও প্রার্থনা ছাড়া বিশেষ কিছু অলৌকিক কাজ কখনো সম্পন্ন হয় না। উপবাস আমাদের প্রার্থনার আন্তরিকতা প্রকাশ করে। যীশুখ্রিস্ট এই শিক্ষা দিয়েছেন যে এই উপবাস সংক্রান্ত আত্মিক ব্যবস্থা যেন উলম্ব হয়, অর্থাৎ লোক দেখানো উপবাস যেন আমরা না করি। আবার এই বিষয়টার উপর জোর দেওয়ার জন্য বলি, যীশুখ্রিস্ট বলছেন, পর্বতের পাদদেশে ওই সমস্ত মানুষকে কি দেখতে পাচ্ছ? ওদের জীবনে এই এত সমস্যার কারণ হচ্ছে ওদের জীবনযাপনের মান বা ওদের মূল্যবোধ সঠিক নয়। সঠিক বিষয়গুলিকে তারা জীবনে অগ্রাধিকার দেয়নি। যদি তোমরা এই পৃথিবীর লবণ এবং দীপ্তিরূপে আমার সমাধান ও উত্তর হতে চাও, তাহলে তোমাদের জীবনের মধ্যে দিয়ে সেই ঈশ্বরীয় মানে স্পষ্ট প্রদর্শন করতে হবে। মথি 6 অধ্যায় 19 থেকে 34 পদে যীশুখ্রিস্ট 20টি প্রশ্ন করার মধ্যে দিয়ে তাঁর শিষ্যদের জীবনে এই মানের প্রয়োগের বিষয়ে নিশ্চিত হতে চেয়েছিলেন। যখন আপনি এই প্রশ্নগুলি অধ্যয়ন করবেন, তখন দেখবেন যে সেখানে যীশুখ্রিস্ট বলতে চেয়েছিলেন, যদি তোমরা তোমাদের প্রকৃত মানের বিষয়ে জানতে চাও, তাহলে গত 5 বছরে তোমরা কিভাবে তোমাদের টাকা পয়সা ব্যয় করেছ আমাকে তা বলো, বা কোথায় কোথায় গেছো, বা তোমার বন্ধুদের বিষয়ে আমাদেরকে বলো। লক্ষ্য করুন যে আপনি কিভাবে আপনার টাকা পয়সা ব্যয় করেন এবং কিভাবে আপনার সময় কাটান, তা আপনার প্রকৃত মান প্রকাশ করে।
যীশু খ্রিস্ট এই শিক্ষাই দিতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, যেখানে তোমার ধন সেখানে তোমার মনও থাকিবে। কোনো একটি গির্জাঘর নির্মাণের সময় যখন ভিত খোঁড়ার কাজ চলছিল, তখন হঠাৎ একদিন একজন খুবই উচ্চপদস্থ ব্যক্তি সেই ভিত যারা খুঁড়ছিল তাদের সঙ্গে ভিত খোঁড়ার কাজে হাত লাগিয়েছিলেন। এই ঘটনায় সেখানে উপস্থিত প্রত্যেকে খুবই আশ্চর্য বোধ করেছিলেন। পরে যখন তাকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল যে কেন তিনি এই ভিত খোঁড়ার কাজে অংশ নিয়েছিলেন, তখন সেই ব্যক্তি উত্তর দিয়েছিলেন যে আগের দিন রাত্রে তার স্ত্রী তাকে বলেছিলেন যে তিনি ওই গির্জাঘর নির্মাণের জন্য 10,000 টাকা দান করেছেন। তারপর আজকে সকালে যখন তিনি এখান থেকে যাচ্ছিলেন, তখন তিনি এই কাজে অংশ নেওয়ার জন্য হৃদয়ে একটা বোঝা অনুভব করেছিলেন, যা আগে কখনো তিনি অনুভব করেননি, আর সেই জন্যই তিনি এই কাজে অংশ নিয়েছিলেন। এখানে লক্ষ্য করুন যে ব্যক্তি যখন জানতে পেরেছিলেন যে তার টাকা এই কাজের সঙ্গে জড়িত, তারপরই তিনি এই কাজে অংশ নেওয়ার জন্য হৃদয়ে বোঝা অনুভব করেছিলেন। ইহাই হল জীবনের একটা ব্যবস্থা। তোমার ধন সম্পদ যেখানে আছে সেখানে তোমার মনও থাকবে। জীবনের মান বা মূল্যবোধের বিষয়ে যীশু খ্রিস্ট এই শিক্ষাই দিতে চেয়েছিলেন। তিনি বলেছেন, কিভাবে তোমরা তোমাদের টাকা পয়সা সময় ব্যয় করো আমাকে দেখাও, আর আমি তোমাদেরকে তোমাদের প্রকৃত মানের বিষয়ে বলবো। এখন আমি তোমাদেরকে সেই মান কিরকম হওয়া উচিত সেই বিষয়ে দেখাবো। এরপর যীশু খ্রিস্ট তাদেরকে ঈশ্বরের সেই উলম্ব মানের বিষয়ে শিক্ষা দিয়েছিলেন এবং বলেছিলেন, এখন তোমরা সেই লোকেদের মধ্যে নেমে যাও যারা ঈশ্বরের সেই অনন্তকাল স্থায়ী মানের বিষয় জানে না, এবং তাদেরকে সেই বিষয়ে শিক্ষা দাও। এখন কিভাবে জীবনের এই মানের বিষয়ে শিক্ষা দেওয়া যায়? কিভাবে সন্তানদেরকে এই বিষয়ে শিক্ষা দেওয়া যায়? আমি একবার একজন প্রচারকের বিষয়ে শুনেছিলাম যিনি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে জীবন কাটাতেন। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে ওঠার পরেই তিনি বাড়ি থেকে বেরিয়ে যেতেন এবং রাত্রে ফিরতেন। তার ছেলেমেয়েদের উপর এই বিষয়ে একটা প্রভাব পড়েছিল। সেই প্রচারকের মেয়েটি যখন বড় হলো এবং উচ্চশিক্ষার জন্য কলেজে ভর্তি হলো, তখন সেও নিজেকে প্রচণ্ড ব্যস্ত রাখতে শুরু করেছিল। সেও প্রত্যেক দিন খুব ভোরে ঘুম থেকে উঠত এবং কিছুক্ষণের মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে যেত এবং তারপর একদম রাত্রেবেলা বাড়ি ফিরত। তারপর বেশিরভাগ দিনই প্রায় অনেক রাত পর্যন্ত প্রচণ্ড মাথার যন্ত্রণায় কষ্ট পেত। কিন্তু তার এই ব্যস্ততার কারণেই মাথা ব্যথার বিষয়টি সে স্বীকার করতে চাইত না। একদিন যখন সেই প্রচারক তার মেয়ের সঙ্গে এই বিষয়ে কথা বলার চেষ্টা করেছিলেন, তার মেয়ে তাকে বলেছিল, বাবা, এই ব্যস্ত থাকা আমি তোমার কাছ থেকেই শিখেছি। তোমার জীবন থেকেই আমি শিখেছি যে কিভাবে কোনো কাজের দায়িত্ব নিতে হয় এবং তা সম্পন্ন করতে হয়। এরপর সেই মেয়েটি তার বাবাকে সেই প্রচণ্ড ব্যস্ত দিনগুলির কথা মনে করিয়ে দিয়েছিল। সেই প্রচারক মনে মনে চিন্তা করছিলেন যে এখন তিনি এই বিষয়ে তার মেয়েকে আর কি বলতে পারেন। এই প্রচারক তার বাবার কাছ থেকে পবিত্র শাস্ত্র অধ্যয়নের বিষয়ে শিখেছিলেন। এই পবিত্র শাস্ত্র যে একটি বিশেষ আকর্ষণীয় পুস্তক, সেই শিক্ষা তিনি তার বাবার জীবন থেকেই লাভ করেছিলেন এবং নিজের জীবনেও সেই পবিত্র শাস্ত্র অধ্যয়নকেই প্রথম স্থানে রেখেছিলেন।
এখন এই প্রচারকের ছেলেটিও দেখত যে তার বাবা ঘন্টার পর ঘন্টা এই পবিত্র শাস্ত্র অধ্যয়ন করত। একদিন যখন সেই প্রচারক তার ছেলেকে নিয়ে কোনো এক জায়গায় যাচ্ছিলেন, তখন পথে যেতে যেতে তার ছেলে তাকে তাদের অনেক প্রতিবেশীর বিষয়ে বলছিল যে তারা এক একজন কত গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তাদের মধ্যে কেউ হয়তো শল্য চিকিৎসক, আবার কোনো ব্যক্তি হয়তো ব্যবসায়ী। প্রত্যেককেই কোনো না কোনো গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত। তারপর সেই ছেলেটি তার বাবাকে বলেছিল, কিন্তু তুমি জানো, আমি এখনো পর্যন্ত এমন কোনো লোককে দেখিনি যে তোমার থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। আমিও আমার জীবনে এই সিদ্ধান্তই নিয়েছি যে আমিও তোমার মতোই কাজ করব, আমিও একজন প্রচারক হব। সেই প্রচারক যদিও তার ছেলেকে এই সিদ্ধান্তের জন্য কোনোভাবেই প্রভাবিত করেননি, কিন্তু তিনি তার ছেলের এই সিদ্ধান্তে খুশি হয়েছিলেন। তারপর যখন ছেলেটি স্কুল ছেড়ে কলেজে যোগ দেওয়ার সময় হলো, তখন অনেকগুলি কলেজ তাকে তাদের কলেজে যোগ দেওয়ার অনুরোধ জানিয়েছিল, কারণ সে একজন দক্ষ বাস্কেটবল খেলোয়াড় ছিল। কিন্তু সেই ছেলেটি বাইবেল কলেজে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল যেন সে বাইবেল সম্পর্কে গভীরভাবে অধ্যয়ন করতে পারে। তারপর সেই ছেলেটি সমস্ত কলেজগুলির অনুরোধ প্রত্যাখ্যান করে সেই বাইবেল কলেজেই যোগ দিয়েছিল। সেই ছেলেটি বাইবেলকেই জীবনের সবথেকে উৎকৃষ্ট বিষয়রূপে বেছে নিয়েছিল, কারণ সে তার বাবা সেই প্রচারকের জীবনেও এই বাইবেলকেই সবথেকে উৎকৃষ্ট বিষয়রূপে দেখেছিল। আমরা আমাদের সন্তানদের জীবনের মানের বিষয়ে বক্তৃতা দেওয়ার মধ্যে দিয়ে তাদেরকে এই বিষয়ে শিক্ষা দিতে পারি না, কিন্তু আমাদের জীবনযাপনের মধ্যে দিয়েই আমাদের প্রকৃত মানের বিষয়ে তাদেরকে আমরা শিক্ষা দিতে পারি। তারা আমাদের জীবন থেকেই শিক্ষা লাভ করতে পারে। এখন যদি ইহা সত্যি হয়, তাহলে সেই পর্বতের পাদদেশে সমবেত জনতাকে কিভাবে আমরা এই প্রকৃত মানের বিষয়ে শিক্ষা দেব? সেই পর্বতের উপরে আবার ফিরে আসুন। যদি আপনি সেই পর্বতের পাদদেশে উপস্থিত সেই সমস্ত সমস্যাপূর্ণ মানুষের কাছে খ্রিস্টের সমাধান ও উত্তরের অংশ হতে চান, তাহলে সেই প্রকৃত বা সঠিক মান শিক্ষা করুন। খ্রিস্টকে অনুসরণ করার মধ্যে দিয়েই আপনি সেই সঠিক মান শিক্ষা করতে পারবেন। খ্রিস্টের জীবন থেকেই আপনি সেই সঠিক মান আপনার জীবনে গ্রহণ করতে পারবেন। কিন্তু প্রশ্ন হল, আর যখনই আপনি যীশু খ্রিস্টের নির্দেশিত এই মান আপনার জীবনে গ্রহণ করবেন, তখন কিভাবে আপনি এই পৃথিবীর সমস্ত মানুষের কাছে, সেই সমস্ত সমস্যাগ্রস্ত মানুষদের কাছে সেই মানের বিষয় প্রকাশ করবেন? এই প্রশ্নের উত্তর রূপে আমরা সেই মাংসের উপর লবণ মাখানো এবং অন্ধকারে দীপ্তিদানের বিষয় উল্লেখ করতে পারি।
লবণ কখনোই কোনো পাত্রের মধ্যে থেকে তার কার্যকারিতা বোঝাতে পারে না। লবণের কার্যকারিতা বোঝানোর জন্য তাকে সেই মাংসের উপরে লাগাতেই হবে। এই মান প্রকাশ করার জন্য আপনাকে সেই জনতার মধ্যে যেতে হবে এবং আপনার জীবনের মধ্যে দিয়ে সেই ঈশ্বরীয় মানের স্পষ্ট প্রদর্শন করতে হবে। এই পৃথিবীর লবণ ও দীপ্তি হওয়ার জন্যেই মথিলিখিত সুসমাচারের 6 অধ্যায় যীশু খ্রিস্ট আমাদেরকে এই উলম্ব মানের বিষয়ে শিক্ষা দিয়েছেন। আজকের মতো এখানেই শেষ করতে হবে। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আপনি আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।